নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজকে আলোচনা করব বিজেপির প্রার্থী তালিকা নিয়ে, সম্ভাব্য প্রার্থী তালিকা। তার কারণ এখনো ভারতীয় জনতা পার্টি তাদের প্রার্থী তালিকা ডিক্লেয়ার করেনি, ফলে সম্ভাব্য প্রার্থী তালিকা, যার মধ্যে একটা বড় অংশ হয়তো মিলে যাবে, কিছু কিছু নাম হয়তো বাদ যেতেও পারে। কারণ এখন আমাদের হাতে সারা রাজ্যের যে সমস্ত নেতাদের তালিকা এসেছে তার মধ্যে অনেকেই প্রতিষ্ঠিত নেতৃত্ব, ভোটে তারা প্রার্থী হবেন যারা যোগ্য বলে নিজেদেরকে মনে করছেন এবং দলও যাদেরকে নিয়ে ভাবনা চিন্তা করছে, এবং এদের মধ্যে বহু নাম রয়েছে যাদেরকে নিয়ে একাধিক কেন্দ্রে আলাপ আলোচনা চলছে, কারো ক্ষেত্রে আবার দু তিনটে কেন্দ্রে আলাপ আলোচনা চলছে। তো এর মধ্যে আমি তিনটে বিভাগে ভাগ করেছি। একটা হচ্ছে কলকাতা, উত্তর 24 পরগনা এবং আশপাশের এলাকা, একটা হচ্ছে উত্তরবঙ্গ আর একটা হচ্ছে দক্ষিণবঙ্গ। তো শুরু করা যাক প্রথমে কলকাতা দিয়ে, যেহেতু রাজধানী শহর কলকাতা এবং আশপাশের এলাকা যা রয়েছে সেটা নিয়ে প্রথমে শুরু করছি। প্রথম নামটা তাপস রায়কে দিয়ে শুরু করছি। তাপস রায় আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন, বেশ কয়েক বছর হয়ে গেল, এক বছরের বেশি সময় হয়ে গেল। তাকে নিয়ে শ্যামপুকুর এবং মানিকতলা এই দুটি কেন্দ্রে আলাপ আলোচনা চলছে। যে কোনো একটি কেন্দ্র থেকে তিনি কিন্তু প্রার্থী হতে পারেন বলে জানা যাচ্ছে। এছাড়াও কৌস্তভ বাগচি কংগ্রেস থেকে এসেছেন, বিশিষ্ট আইনজীবী, হাইকোর্টে তিনি প্র্যাকটিস করেন। এছাড়াও বক্তা হিসেবে তিনি খুব চর্চায় রয়েছেন। এর মধ্যে ব্যারাকপুরে তাকে নিয়ে আলাপ আলোচনা চলছে, তিনি কিন্তু ব্যারাকপুরে প্রার্থী হতে পারেন। ব্যারাকপুরে আরেকজনকে নিয়ে আলাপ আলোচনা চলছে, সেটা পরে আসছি। তৃতীয় নাম হচ্ছে আমাদের কাছে সজল ঘোষ। বরানগর এবং চৌরঙ্গি এই দুটি কেন্দ্রে তার নাম নিয়ে নাকি ব্যাপক আলোচনা হয়েছে বলে আমরা জানতে পারছি। দুটির মধ্যে যে কোনো একটি কেন্দ্রে তিনি কিন্তু প্রার্থী হতে চলেছেন। অর্জুন সিং তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা ছিলেন, বিজেপিতে এসেছেন, ভোটের পর আবার বিভিন্ন ধরনের চাপের শিকার হয়ে তিনি আবার তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন। 2024-এর লোকসভা ভোটের সময় আপনারা জানেন তিনি আবার বিজেপিতে এসেছেন, তারপর থেকে বিজেপিতে তিনি নিয়মিত আছেন, এখনও আছেন। শোনা যাচ্ছে যে ব্যারাকপুরে এবং ভাটপাড়ায় দুটি জায়গায় তার নাম নিয়ে আলোচনা হচ্ছে। ভাটপাড়া তার পছন্দের কেন্দ্র এবং ব্যারাকপুরেও তাকে ভাবা হচ্ছে, দুটোর মধ্যে একটি জায়গায় তিনি প্রার্থী হবেন। তবে ভাটপাড়াটা তার প্রথম পছন্দ বলে আমরা শুনতে পেরেছি, এখন অবধি জানতে পেরেছি। ডক্টর মধুছন্দা কর বিধাননগরে তিনি প্রার্থী হতে পারেন, বিধাননগরে তার নাম নিয়ে আলাপ আলোচনা চলছে। দেবশ্রী চৌধুরী রাজারহাট গোপালপুর, রাজারহাট নিউ টাউন নয় কিন্তু রাজারহাট গোপালপুর।
যেখান থেকে একজন তৃণমূল কংগ্রেসের গায়িকা দেবরাজ চক্রবর্তীর স্ত্রী, তিনি এখন বিধায়ক আছেন, ওই কেন্দ্র থেকে দেবশ্রী চৌধুরীকে ভাবা হচ্ছে বলে আমরা জানতে পারছি। এছাড়াও ডক্টর শতরূপা, তিনি রাসবিহারী কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন, আলাপ আলোচনা চলছে। তুষারকান্তি ঘোষ, ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ ইউনিটের মিডিয়া ইনচার্জ ছিলেন, সদ্য দায়িত্বমুক্ত হয়েছেন, তার জায়গায় এসেছেন বিমল শঙ্কর নন্দ, প্রফেসর অধ্যাপক মানুষ। সেই তুষারকান্তি ঘোষ, তিনি রাসবিহারী কেন্দ্র থেকে তার নাম নিয়ে আলাপ আলোচনা চলছে, প্রার্থী হতে পারেন। অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, এক্স জাস্টিস, বর্তমানে সাংসদ, শোনা যাচ্ছে ভবানীপুরেও নাকি তার নাম নিয়ে ভাবা হচ্ছে, কিংবা ভবানীপুরে তাকে প্রার্থী করা হতে পারে বলে জানা যাচ্ছে। খুব ইম্পর্ট্যান্ট একটা আসন হবে যদি ওখানে তিনি প্রার্থী হন, একটা ইন্টারেস্টিং ফাইট হতে পারে। অনেকে বলছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু শুভেন্দু বাবু কখনো বলেননি উনি প্রার্থী হচ্ছেন। তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, অর্থাৎ তিনি কাউকে প্রার্থী করে তাকে জিতিয়ে আনবেন বলেই বলছিলেন। প্রিয়াঙ্গু পাণ্ডে, তিনি জগদ্দলে প্রার্থী হতে পারেন, তিনি আবার অর্জুন সিংয়ের ঘনিষ্ঠ বলে আমরা জানতে পারি, তো তিনি জগদ্দলে প্রার্থী হতে পারেন। পবন সিং, অর্জুন সিংয়ের ছেলে, তিনি বীজপুর বা জগদ্দল যে কোনো একটি আসন থেকে প্রার্থী হতে পারেন, জগদ্দল সম্ভাবনাময় বেশি তার জন্য। রিতেশ তিওয়ারি কাশীপুর বেলগাছিয়া থেকে প্রার্থী হতে পারেন, দীর্ঘদিন দল থেকে সাসপেন্ড ছিলেন, শমীক ভট্টাচার্যের উদ্যোগে তিনি আবার দলে তার প্রত্যাবর্তন হয়েছে, আবার এসেছেন দলে, কাজকর্ম করছেন দলের বিভিন্ন মিটিং মিছিলে যাচ্ছেন, বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন, সংবাদ মাধ্যমেরও সামনে আসছেন। তিনি কাশীপুর বেলগাছিয়া থেকে নাকি প্রার্থী হতে পারেন। কামারহাটি মদন মিত্রর বিরুদ্ধে শোনা যাচ্ছে অরূপ চৌধুরী, তার নাম নিয়েও নাকি আলোচনা হচ্ছে। অরূপ চৌধুরী নিজেও বহু জায়গায় এখন তার ফ্লেক্স দেখতে পাওয়া যাচ্ছে, ফলে বোঝা যাচ্ছে যে তিনিও প্রার্থী হওয়ার দৌড়ে আছেন, প্রার্থী হওয়ার চেষ্টা করছেন এবং ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছেন তিনি প্রার্থী হতে চান। এবং যে সার্ভে করা হয়েছে সেখানেও কামারহাটিতে নাকি অরূপ চৌধুরীর নামও ভাবা হয়েছে, এরকমটা আমরা কিন্তু জানতে পারছি। এবার সরাসরি আমরা চলে আসি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গ বিজেপির সবচেয়ে ভালো জায়গা, ওটা নিয়ে একবারে শেষে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, না হলে মিস হয়ে যেতে পারে আপনার বিধানসভা কেন্দ্রে কার নাম আছে না আছে সেই বিষয়টা। দক্ষিণবঙ্গে আমরা আসি, নদিয়া দিয়ে শুরু করি। নদিয়া দক্ষিণ কেন্দ্রে অর্চনা মজুমদার তিনি প্রার্থী হতে পারেন, তার নাম নিয়ে আলাপ আলোচনা চলছে। জয় মল্লিক হলদিয়া, তিনি IT in charge ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ ইউনিটের, তার নাম হলদিয়া আসনে ভাবা হচ্ছে বা চর্চা চলছে। অগ্নিমিত্রা পল আসানসোল, তিনি প্রার্থী হতে পারেন। জগন্নাথ চট্টোপাধ্যায় সিউড়ি আসন থেকে প্রার্থী হবেন বলে শোনা যাচ্ছে। অরিন্দম ভট্টাচার্য, তিনি শান্তিপুর আসন তার জন্য ভাবা হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি। শুভেন্দু অধিকারী, দিল থামকে ব্যাঠিয়ে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে প্রার্থী হতে পারেন। সম্ভাবনাময় আরেকটি জায়গা আছে কাঁথি দক্ষিণ, কিন্তু কাঁথি দক্ষিণ থেকে আমরা যেটা জানতে পারছি দিব্যেন্দু অধিকারী, তার ভাই, শুভেন্দু অধিকারী ভাই, তিনি কিন্তু প্রার্থী হতে পারেন বলে আমরা জানতে পারছি। ডক্টর বিমল শঙ্কর নন্দ, তিনি দমদমের প্রার্থী ছিলেন 2021-এ। দমদম কিংবা দাঁতন যে কোনো একটি জায়গা থেকে তিনি হতে পারেন, সম্ভবত দাঁতন থেকেও তাকে ভাবা হতে পারে, এমনটা দলীয় সূত্রে জানতে পেরেছি। যদিও বিমলবাবু এ বিষয়ে কোনো মুখ খোলেননি, তিনি এ বিষয়ে আমাদের কিছুই জানাননি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলছেন দল যেখান থেকে দাঁড় করাবে, আদৌ দাঁড় করাবে কিনা, দল যদি দাঁড় করায় ভালো কথা, তিনি দলের উপরে ছেড়ে দিয়েছেন। তো তাকে দল এখনও কিছু কনফার্ম করেনি, কিন্তু দল অন্য সূত্রে আমরা যেটা জানতে পারছি দমদম বা দাঁতন যে কোনো একটি জায়গা থেকে তাকে প্রার্থী করা হতে পারে। উমেশ সিং হাওড়া উত্তর থেকে প্রার্থী হতে পারেন। ধ্রুব চ্যাটার্জি বীরভূম কেন্দ্র থেকে, ডক্টর সুভাষ সরকার বাঁকুড়া আসন থেকে প্রার্থী হতে পারেন। দিলীপ ঘোষ দাপুটে নেতা, প্রত্যাবর্তন হয়েছে, আবার দলে আবার সক্রিয় হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ছবি টবি দেখা গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি স্টেজ শেয়ার করেছেন, মন্দিরে গেছিলেন, সেটা নিয়ে বিস্তর বিতর্ক হয়েছে, জগন্নাথ কালচারাল সেন্টার বা ধাম বা বিভিন্ন রকমের যা বিষয় আসে হয়েছে আপনারা জানেন। খড়গপুর সদর থেকে তিনি প্রার্থী হতে পারেন। দিলীপদার বাড়িতে আমি গিয়েছিলাম, জিজ্ঞাসা করেছিলেন, তিনি বলেছিলেন দল যেখানে তাকে দেবে তিনি লড়তে প্রস্তুত। খড়গপুর সদরের বিষয়েও জিজ্ঞাসা করেছিলাম, যদি তাকে প্রার্থী করা হয় তিনি লড়তে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন, কিন্তু তিনি যে প্রার্থী হচ্ছেন তিনি বলেছেন আমি তো ঠিক করব না যে আমি কোথায় দাঁড়াবো, দল যদি আমাকে দেয় আমি দাঁড়াবো। তো দিলীপ ঘোষ খড়গপুর সদর থেকে তাকে ভাবা হচ্ছে বলে দলীয় তরফে আমরা জানতে পেরেছি। বহরমপুর যে আসন আছে মুর্শিদাবাদ জেলা এখন ব্যাপক চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তো সেই বহরমপুরে শোনা যাচ্ছে যে কৌশিক রায় ১ নম্বরে আছেন প্রার্থী হিসেবে, তার চান্স বেশি। এছাড়াও নির্মল সাহা, তিনিও বহরমপুর, তাকেও বিকল্প হিসেবে ভাবা হচ্ছে দলের তরফ থেকে। রুদ্রনীল ঘোষ তিনি শিবপুর, হাওড়ার যে শিবপুর আসন রয়েছে, হাওড়া শিবপুর আসন থেকে প্রার্থী হতে পারেন। বিকল্প হিসেবে টালিগঞ্জেরও দলীয় তরফে তাকে প্রস্তাব দেওয়া হতে পারে এমনটা জানা যাচ্ছে। রুদ্রনীল ঘোষ শিবপুর অথবা টালিগঞ্জ যে কোনো একটি জায়গা থেকে প্রার্থী হতে পারেন। লকেট চ্যাটার্জি শোনা যাচ্ছে সপ্তগ্রাম থেকে, হুগলির সপ্তগ্রাম আসন থেকে প্রার্থী হতে পারেন। এছাড়াও ওখানে যদি তার আপত্তি থাকে বা অন্য কোনো ইকুয়েশন কাজ করে বা দল তাকে কলকাতার অন্য কেন্দ্র দিতে পারে বলে জানা যাচ্ছে। তবে সপ্তগ্রাম থেকে হওয়ার সম্ভাবনাটা মনে হচ্ছে একটু বেশি আমার ব্যক্তিগতভাবে। অশোক দিন্দা ময়না থেকে প্রার্থী হচ্ছেন, এটা আমরা জানতে পেরেছি। এবং ময়না আসন তার পছন্দ, সেখানকার তিনি বিধায়ক, তিনি নিজেও জানিয়েছেন যে ময়না আসন তার পছন্দের, তিনি সেখান থেকে প্রার্থী হবেন। এছাড়াও আমরা যেটা জানতে পারছি, হিরণ, অভিনেতা হিরণ হচ্ছেন ঘাটাল থেকে প্রার্থী হতে পারেন।
এবার আমরা চলে আসি, একটু উপরের দিকে যাই। আচ্ছা, দক্ষিণ 24 পরগনা নিয়ে আলোচনা করেইনি, দক্ষিণ 24 পরগনায় কেন বাদ থাকবে? দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার কেন্দ্র, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছিলেন অভিজিৎ দাস ববি, তিনি ডায়মন্ড হারবারে আবার প্রার্থী হতে চলেছেন, এমনটা আমরা দলীয় সূত্রে জানতে পেরেছি। রায়দিঘি আসন পলাশ রানা প্রার্থী হতে পারেন। সোমা ঠাকুর, শান্তনু ঠাকুরের স্ত্রী, উত্তর 24 পরগনার বাগদা কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন। এছাড়াও অসীম সরকার হচ্ছে হরিণঘাটা আসন থেকে প্রার্থী আবারও হতে পারেন বলে আমরা জানতে পারছি। এছাড়া সুব্রত ঠাকুর গাইঘাটা কেন্দ্র থেকে, সুব্রত ঠাকুরও কিন্তু ঠাকুর বাড়ির ছেলে, আমাদের শান্তনু ঠাকুরের ভাই সুব্রত ঠাকুর, তিনি গাইঘাটা আসন থেকে প্রার্থী হতে পারেন। কাঁথি উত্তর সুমিতা সিনহা প্রার্থী হতে পারেন। খেজুরিতে শান্তনু প্রামাণিক খেজুরি অর্থাৎ মেদিনীপুরের আসন, সেখান থেকে প্রার্থী হতে পারেন। অভিনেতা হিরণ, আপনাদেরকে বললাম, ঘাটাল থেকে তিনি প্রার্থী হতে পারেন, বা কলকাতার অন্য কোনো কেন্দ্র, সেখানেও কিন্তু তাকে ভাবা হতে পারে। একেবারে দল থেকে যে টিকিটের দৌড়ে তিনি নেই, অর্থাৎ কথা বলা যাচ্ছে না, তাকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে, আপনারা জানেন। রবীন্দ্রনাথ মাইতি ভগবানপুর থেকে প্রার্থী হতে পারেন বলে আমরা জানতে পারছি। চন্দন মণ্ডল জলঙ্গি থেকে প্রার্থী হতে পারেন। গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদ থেকে প্রার্থী হতে পারেন। অঞ্জু বেগম ভগবানগোলা থেকে প্রার্থী হতে পারেন। সুধীন সরকার বৈষ্ণবনগর থেকে প্রার্থী হতে পারেন এবং ইংলিশ বাজার এই কেন্দ্রের প্রার্থী বদল হবে। শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি অসুস্থ রয়েছেন, তিনি নাকি প্রার্থী হতে চাইছেন না বা প্রার্থী বদলের সম্ভাবনা রয়েছে, ইংলিশ বাজারে প্রার্থী বদল হচ্ছে। মালদা থেকে গোপাল সাহা প্রার্থী হতে পারেন। অর্থাৎ আমরা মোটামুটি মালদা অবধি পৌঁছে গেছি, অর্থাৎ উত্তরবঙ্গের দৌড় গোড়ায় আমরা চলে এসেছি। এবার সরাসরি উত্তরবঙ্গে চলে আসি। উত্তরবঙ্গে আমরা যেটা জানতে পারছি, বালুরঘাটে ১ নম্বর পছন্দ দলের হচ্ছেন অশোক লাহিড়ী। অশোক লাহিড়ী বালুরঘাট থেকে প্রার্থী হতে পারেন বলে আমরা জানতে পারছি এবং অমিতাভ চক্রবর্তী তিনিও দ্বিতীয় পছন্দের তালিকায় আছেন। নিশীথ প্রামাণিক দিনহাটা থেকে প্রার্থী হতে পারেন। মিহির গোস্বামী নাটাবাড়ি থেকে প্রার্থী হতে পারেন। আবার তারকে নিয়ে অনেক রকম দলের মধ্যে ভাবনার বিষয় রয়েছে, যেহেতু মিহির গোস্বামীর নাম একটি চার্জশিটে চলে এসেছে, ফলে মিহির গোস্বামীকে প্রার্থী আলটিমেটলি করা হবে কি না সেটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে, তবে আলাপ আলোচনায় তিনি আছেন। সুশীল বর্মন কুচবিহারের মাথাভাঙা থেকে প্রার্থী হতে পারেন, মাথাভাঙা আসন থেকে তিনি কিন্তু প্রার্থী হতে পারেন এমন একটি সম্ভাবনা তৈরি হয়েছে। সুকুমার রায় কোচবিহার উত্তর থেকে প্রার্থী হবেন বা হতে পারেন। নিখিল রঞ্জন কোচবিহার দক্ষিণ থেকে প্রার্থী হতে পারেন। ডক্টর শঙ্কর ঘোষ বিধানসভার যিনি এখন চিফ হুইপ আছেন, খুব ভালো বক্তা এবং সেখানে তার সংগঠনও ভালো জিতেছেন। একসময় বাম ঘরানার রাজনীতি করতেন শঙ্কর ঘোষ। শঙ্কর ঘোষ আবার পুনরায় শিলিগুড়ি আসন থেকে প্রার্থী হতে পারেন। কৌশিক রায় ময়নাগুড়ি কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন। মনোজ ওরাও কুমারগ্রাম থেকে প্রার্থী হতে পারেন। বিশাল লামার আসন হচ্ছে কালচিনি, সেখান থেকে তিনি প্রার্থী হতে পারেন। দীপক বর্মন খুব গুরুত্বপূর্ণ নেতা, ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের খুব গুরুত্বপূর্ণ নেতা, তিনি ফালাকাটা আসন থেকে প্রার্থী হতে পারেন। পুনা ভেংরা বা ভাংরা, অনেকে পুনা ভাংরা বলেন কিন্তু তিনি পুনা ভেংরা নিজের নাম লেখেন, পুনা ভেংরা তিনি নাগরাকাটা থেকে প্রার্থী হতে পারেন। শীতলকুচি বরেনচন্দ্র বর্মন তিনি প্রার্থী হতে পারেন পুনরায়। রঞ্জিত কুমার রায় তিনি কুশমন্ডি থেকে আবার প্রার্থী হতে পারেন। জুয়েল মুর্মু হবিবপুর থেকে প্রার্থী হতে পারেন। চিন্ময় বর্মন গাজল কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন। দুটি আসন রয়েছে যেখানে কিন্তু প্রার্থী বদল হবে, গঙ্গারামপুর এবং হরিরামপুর। দেখুন, এই দুটি আসন থেকে প্রার্থী বদল হওয়ার সম্ভাবনা সম্পূর্ণ। এবার কথা হচ্ছে, আপনারা প্রশ্ন করতে পারেন 294টা তো নাম আপনি বলেননি, 294 এর তালিকা আমাদের কাছে আসেনি। প্রাথমিকভাবে একটি তালিকা আপনাদেরকে কয়েকদিন আগে দিয়েছিলাম, সেখান থেকে আরও আপডেটেড কিছু লিস্ট আমাদের কাছে এসেছে, সেই আপডেটেড তালিকা আপনাদেরকে দিলাম। এবার এর মধ্যে কি সব নামই মিলবে সেই গ্যারান্টি কিন্তু আমি আবারও বলছি, সেই গ্যারান্টি আমি দিচ্ছি না যে সব নাম মিলবে বা সব নাম মিলবেই, কারণ বিজেপি চমকের রাজনীতি খুব ভালো পছন্দ করে। তাহলে কোন নামগুলো মিলবে? এবার যে প্রক্রিয়াটা ভারতীয় জনতা পার্টি নিয়েছে, তিনটি সংস্থাকে তারা কাজে লাগিয়েছিল। তার মধ্যে একটি সংস্থা তারা পুজোর সময় তারা তাদের রিপোর্ট জমা দিয়েছে, পুজোর পর এই নভেম্বর ডিসেম্বরে আরও কয়েকটা রিপোর্ট জমা পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনটি আলাদা আলাদা এজেন্সির রিপোর্ট কিন্তু জমা পড়েছে। এরপর বিজেপির যে সংসদীয় দল রয়েছে তারা রাজ্য কমিটির সঙ্গে কথা বলে, রাজ্য সভাপতির সঙ্গে কথা বলে, অন্যান্য গুরুত্বপূর্ণ যারা পদাধিকারী রয়েছেন, শুভেন্দু অধিকারী রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে একটি তালিকা তৈরি করবেন। সেই তালিকা আবার যাবে অমিত শাহের কাছে। সেই অমিত শাহ এবং নীতিন নবীন তারা সেখানে বিচার বিমর্শ পরামর্শ করবেন, তারা আবার কথা বলবেন রাজ্য কমিটির সঙ্গে, অন্যান্য নেতৃত্বের সঙ্গে, সমস্ত বিষয় সুনীল বানসাল তারা কথা বলবেন, ভূপেন্দ্র যাদব কথা বলবেন, আরও অনেকে আছেন কমিটিতে, সবার নাম বলতে গেলে অনেক তালিকা লম্বা হয়ে যাবে। বিপ্লব দেব আছেন, অমিত মালব্য আছেন, আরও অনেকে আছেন, সকলের সঙ্গে কথা বলে আলটিমেটলি ফাইনাল তালিকা বেরোবে। ফলে এত লম্বা প্রসেস হতে গিয়ে অনেক নাম বাদ যেতে পারে, অনেক নাম জুড়বে। এবার নাম জোড়া নাম বাদ হওয়ার পর একটা সম্পূর্ণ ধারণা আপনি পাবেন।
স্বাভাবিকভাবেই যে নামগুলো বললাম প্রত্যেকে দাবিদার হিসেবে তাদের নাম বললাম এবং তাদের মধ্যে একটা বড় অংশ কিন্তু মিলে যাবে, এই গ্যারান্টি আপনাদেরকে আমি দিতেই পারি এবং দিচ্ছি যে এই যে তালিকাটা বললাম তার মধ্যে একটা বড় অংশ আপনারা দেখবেন এরা কিন্তু প্রার্থী হচ্ছেন। এদিক ওদিক হতে পারে, আসন আশেপাশে হতে পারে এবং যেটা আসন বদল হতে পারে, কোথায় ভাবা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলোকে আপনাদেরকে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটা তো গেল প্রার্থী তালিকার খবর। আরেকটা খবর আপনাদেরকে দিচ্ছি। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম বা আমার সঙ্গে যারা সরাসরি আমার সাবস্ক্রাইবাররা কথা বলেছেন বা আমাকে জেনে জানেন ফোন করেছেন তাদেরকে আমি বলেছি এর আগেও যে আপনারা যে সন্দেহ প্রকাশ করছেন ইলেকশন কমিশনের উপরে যে ইলেকশন কমিশন কেন আরও অ্যাকশন নিচ্ছে না, তাদেরকে আমি বলেছিলাম যে ইলেকশন কমিশন বা ভিডিওতেও একাধিক ভিডিওতে আমি বলেছি যে ইলেকশন কমিশনের প্রাথমিক লক্ষ্য হচ্ছে যে এসআইআর ঠিকঠাকভাবে করা। আমি যে সমস্ত চ্যানেলে ইন্টারভিউ দিয়েছি সেখানেও আমি কথা বলেছি। ইলেকশন কমিশন প্রাথমিকভাবে চেয়েছিল এসআইআর ঠিকঠাকভাবে হোক। ইলেকশন কমিশন সেই প্রক্রিয়া অনেকটা ঠিকঠাকভাবে করে ফেলতে পেরেছে। পশ্চিমবঙ্গে 100% এসআইআর ঠিকঠাকভাবে হবে এই কথা আমিও বিশ্বাস করি না, কিন্তু 70%, 80%, 90% বা 95% যদি এসআইআর ঠিকঠাকভাবে করা যায় তাহলে ইলেকশন কমিশন সফল হবে বলে আমরা মনে করছিলাম। তো ইলেকশন কমিশন কতটা সফল হয়েছে সেটা তো ফাইনাল তালিকা আসার পর আমরা বুঝতে পারবো, কিন্তু ইলেকশন কমিশন এসআইআর প্রক্রিয়াটাকে তো স্মুথলি করে ফেলতে পেরেছে এ কথা তো আমরা বলতেই পারি। সে জায়গায় দাঁড়িয়ে যখন ইলেকশন এই এসআইআর প্রক্রিয়া স্মুথলি হয়ে গেছে, এবার কিন্তু ইলেকশন কমিশন নখ দাঁত বের করে ময়দানে নামবে। আপনারা দেখেছেন এতগুলো আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আপনাদেরকে বলে রাখি বহু ডিএম আছেন যারাও কিন্তু সন্দেহের তালিকায় আছেন, তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হতে পারে এমন একটা আমরা আভাস পাচ্ছি। কারণ বহু ডিএম এর বিরুদ্ধে দিল্লিতে নির্বাচন সদনে অভিযোগ জমা পড়েছে যে তারা সঠিকভাবে কাজ করছেন না, তারা রাজ্য সরকারের প্রভাবে প্রভাবিত হয়ে যাচ্ছেন, রাজ্য সরকারের বিভিন্ন নির্দেশ তারা যে বৈধ নির্দেশ নয় এমন নির্দেশ তারা পালন করতে চাইছেন বলে খবর গেছে, প্রমাণ গেছে, এরকম অভিযোগ আকার হিসেবে সেটা গেছে দিল্লিতে। তো ফলে অনেকেই বিপদে পড়তে চলেছেন এমন আমাদের আভাস আছে। এবং আজকে আমি একটা খবর পেয়েছি, সেই খবরটা আপনাদেরকে দিয়ে রাখি যে উত্তরবঙ্গে, এই খবরটা আগামীকাল আরও ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো যে উত্তরবঙ্গে সরাসরি আপনাদেরকে বলছি এইআরও এবং ইআরওরা ভুয়ো যারা ভোটার আছেন সেই সমস্ত ভুয়ো ভোটারদেরকে ভোটার তালিকায় ইনক্লুড করতে চাইছেন, একদম প্রমাণসহ সেই অভিযোগ জমা পড়েছে।
স্বপন মণ্ডল ভোটকর্মী এবং বিএলও ঐক্য মঞ্চের তরফে তিনি অভিযোগ জানিয়ে বলেছেন যে এসআইআর কে বদনাম করার জন্য শাসক ঘনিষ্ঠ ইআরওরা উঠে পড়ে লেগেছেন। ভোটারদের বৈধ ভোটার যারা আছেন তাদের বাদ দেওয়ার ষড়যন্ত্র শাসক দলের সঙ্গে হাত মিলিয়ে তারা করছেন। তিনি দাবি করছেন যে প্রমাণসহ সিওর হাতে তিনি এই বিষয়টি জমা দিয়েছেন এবং সেই অ্যাপ্লিকেশনও আমাদের কাছে রয়েছে, আমাদের কাছে এসে পৌঁছেছে সেই অ্যাপ্লিকেশন। সেখানে পরিষ্কারভাবে তিনি লিখছেন যে তুফানগঞ্জ যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেখানে হাজার হাজার এরকম ভুয়ো ভোটারকে ভোটার তালিকায় নাকি ঢুকিয়ে দেওয়া হচ্ছে, বৈধ মানুষদের বাদ দেওয়া হচ্ছে, এই সমস্ত অভাব অভিযোগ তিনি করেছেন। আগামীকাল তার সঙ্গে আমার কথা হয়েছে, আগামীকাল এনার সাথে আমি বসবো, এনার কাছে শুনবো যে সঠিকভাবে কি হচ্ছে। আগামীকাল বিস্তারিত প্রতিবেদন আপনাদের কাছে আমরা তুলে ধরব। তো আপাতত এই খবর আপনাদেরকে দিলাম যে কিভাবে ভুয়ো ভোটারদের এসআইআরকে বদনাম করার চেষ্টা চলছে এই রাজ্যে, কিভাবে ভুয়ো ভোটারদের ঢোকানো হচ্ছে এবং বৈধ ভোটারদের বাদ দেওয়া হচ্ছে। বৈধ ভোটারদের বাদ দেওয়ার উদ্দেশ্যটা কি? বৈধ ভোটারদের বাদ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে গোটা বিষয়টাই বিজেপির ঘাড়ে দায় চাপানো এবং ইলেকশন কমিশনকে ঘাড়ে দায় চাপানো, এটা নিয়ে রাজনীতি করা। এবং আপনারা জানেন যে প্রশাসনের একটা বড় অংশ তৃণমূলের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই কাজগুলো করছে। তারা একেবারে আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিচ্ছে, কিন্তু কাজ করছে তৃণমূল কংগ্রেসের হয়ে। তো এখন দেখা যাক ইলেকশন কমিশন কি ব্যবস্থা নেয়। ইলেকশন কমিশন এ বিষয়ে অবশ্যই ব্যবস্থা নেবে বলে আমরা আশাবাদী। যদি আগামী দিনে কোনো আপডেট থাকে সেটাও আপনাদেরকে জানাবো। আপাতত এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং জয়েন বাটন করে ক্লিক করে আমাদের মেম্বার হতেই পারেন আপনারা। আপনাদের কাছে অনুরোধ রইল। এছাড়াও আপনারা সুপার thanks পাঠিয়ে আমাদের এই লড়াইয়ে আমাদের অংশীদার হতে পারেন। একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে দিই। আমাদের ভাই, ছোট ভাই এই দুনিয়াতে নেই, অরবিন্দ সাংবাদিক, তার মৃত্যু নিয়ে নানান রকম সন্দেহ রয়েছে। তার স্মরণসভা 21শে ফেব্রুয়ারি আয়োজন করা হয়েছে স্বপন দাস ইভিএম নিউজের, বর্তমানে তার চ্যানেলের নাম নিউজ নয়া ভারত, স্বপন দাস তিনি এই আয়োজনটা করেছেন। সেখানে আমরা যাব, সেখানে আমরা আমাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কাছেও অনুরোধ থাকলো, যারা পরিবর্তনকামী মানুষ আছেন তারা আসতে পারেন সেই অনুষ্ঠানে। প্রত্যেককে সাদর আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।